রাজধানীর পুরান ঢাকার বংশালে একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে তিন
দৈনিক সত্যের সন্ধান, DSTV।
ভয়াবহ ভূমিকম্পে কাঁপল দেশ, ঢাকায় হেলে পড়ল বহু ভবন, বংশালে রেলিং ভেঙে নিহত ৩। সত্যের সন্ধান নিউজে যুক্ত আছি আমি সাইমা। শুক্রবার সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে নরসিংদীর মাধবদীতে উৎপত্তিস্থল ধরে 5.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা। কয়েক সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। রাজধানীর বহু স্থাপনায় কম্পনের প্রভাব স্পষ্টভাবে দেখা গেছে। বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে এবং বহু ভবনের দেয়ালে ফাটল ধরার খবর পাওয়া গেছে। ভূমিকম্পের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আতঙ্কজনক সব ছবি ও ভিডিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোকাররম ভবনের দেয়ালে বড় ধরনের ফাটল দেখা যায়। শেখ মুজিব হলের পুরাতন ভবনের তৃতীয় তলায় ছাদের অংশ আলগা হয়ে গেছে। টঙ্গী রেল স্টেশন রোডের একটি ভবন প্রায় 3 থেকে 4 ডিগ্রি হেলে পড়ে। রাজধানীর স্বামীবাগের 52/A নম্বর ভবনটি পেছনের আরেক ভবনের দিকে ঝুঁকে পড়ায় এলাকা জুড়ে আতঙ্ক দেখা দেয়। এদিকে রাজধানীর বংশাল কসাইতলী এলাকায় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ভূমিকম্পের সময় একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। এতে অন্তত ৩ জন পথচারী নিহত হয়েছেন। নিহতদের মরদেহ সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা যায়, নিহতদের একজন শিশু এবং আরেকজন মেডিকেল কলেজের 52 ব্যাচের শিক্ষার্থী রাফিউল। আহতদের স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য প্রেরণ করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রেলিং হঠাৎ ভেঙে মানুষের ওপর পড়ে গেলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে নিয়ে যাওয়া হলে আরেকজনের মৃত্যু হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, রক্তাক্ত দেহ উদ্ধার করতে ছুটে আসছেন পথচারীরা। ঢাকার বিভিন্ন এলাকায় বহু মানুষ আতঙ্কে ভবন ছেড়ে রাস্তায় নেমে আসেন। কালাচাঁদপুরের বাসিন্দা আফরোজা খানম লাকি বলেন, মুহূর্তের মধ্যে পুরো সাততলা ভবন দুলতে থাকে, দেয়াল কেঁপে শব্দ হচ্ছিল, সবাই নিচে নামতে হুড়োহুড়ি শুরু করে। পুরান ঢাকার লক্ষ্মীবাজারের বাসিন্দা সুশান্ত দাস বলেন, বৈদ্যুতিক খুঁটিও প্রচণ্ডভাবে কাঁপছিল, মনে হচ্ছিল এখনই ভেঙে পড়বে। ঢাকা ছাড়াও গোপালগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, নড়াইল, রংপুর, কুড়িগ্রাম, বাগেরহাট, জামালপুর, দিনাজপুর, যশোর, শেরপুর, সিলেট, খুলনা, কুমিল্লা, রাজশাহী সহ বহু জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছে বলে খবর পাওয়া গেছে। পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা এবং পাকিস্তানের কিছু অঞ্চলেও এই কম্পন অনুভূত হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে। কর্তৃপক্ষ ভবন পরিদর্শন এবং ক্ষয়ক্ষতির চূড়ান্ত তথ্য সংগ্রহ শুরু করেছে। আরও আফটারশক হতে পারে উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।